ফের আবহাওয়ার ভোলবদল, গরম যাবে এবার চুলোয়। টানা 4 দিন উত্তর থেকে দক্ষিণবঙ্গে চলবে ঝড় বৃষ্টির পালা। 7 জেলায় কালবৈশাখী ঝড়ের সতর্কতা জারি করল আবহাওয়া দপ্তর। বজ্র বিদ্যুৎ সহ ঝড় বৃষ্টি ফের কাঁপাবে দুই বাংলা। আজ শুক্রবার 17ই মে তাপপ্রবাহের সতর্কবার্তা জারি করল আবহাওয়া দপ্তর। সেই সঙ্গে কালবৈশাখী ঝড় বৃষ্টি নিয়ে দিল বড় আপডেট। পূর্বাভাস বলছে উত্তর এবং দক্ষিণ দুই বঙ্গের 6 জেলায় তাপপ্রবাহ চলবে। শুধুমাত্র দক্ষিণবঙ্গ নয়, উত্তরবঙ্গের পাহাড়ি এলাকাতেও গরম এবং অস্বস্তিকর জারি থাকবে আগামী 2 দিন। তাপমাত্রা আরও বাড়বে আগামী 2 দিনে। তবে 4 দিন ঝড় বৃষ্টির সম্ভাবনা রাজ্যে। সঙ্গে বিক্ষিপ্তভাবে কালবৈশাখীর দাপট চলবে একাধিক জেলায়। উত্তরবঙ্গে ভারী বৃষ্টির সতর্কতা জারি করা হয়েছে। তবে জানিয়ে দেব কোন কোন জেলাগুলিতে কবে কখন থেকে চলবে ঝড় বৃষ্টি, কোন কোন জেলাগুলিতে রয়েছে বজ্র বিদ্যুৎ সহ কালবৈশাখী ঝড়ের সতর্কবার্তা। পাশাপাশি জানিয়ে দেব কোন জেলাগুলিতে হতে পারে শিলাবৃষ্টি। বিস্তারিত জানিয়ে দেবো এই খবরে। তার আগে দেখে নেব আজ শুক্রবার 17ই মে আজ কোন কোন জেলাগুলিতে তাপমাত্রা কত থাকবে, কোন জেলাগুলিতে আজ বেশি গরম অনুভূত হবে। বিস্তারিত জানতে ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। আর সবার আগে সবার প্রথম আপনার জেলার আবহাওয়ার লেটেস্ট আপডেটগুলি জানতে আপনার জেলার নামটি কমেন্ট বক্সে কমেন্ট করে জানিয়ে দেবেন।
আজ শুক্রবার কলকাতায় আজ সর্বোচ্চ তাপমাত্রা থাকবে আজ 37 ডিগ্রি। এদিকে উলুবেড়িয়াতে আজ সর্বোচ্চ তাপমাত্রা থাকবে 37 ডিগ্রি সেলসিয়াস। এদিকে বারুইপুরে আজ সর্বোচ্চ তাপমাত্রা থাকবে প্রায় 36 ডিগ্রি সেলসিয়াস। এদিকে খড়দহতে 36 ডিগ্রি সেলসিয়াস। হাবড়ায় আজ সর্বোচ্চ তাপমাত্রা থাকবে 36 ডিগ্রি সেলসিয়াস। চন্দননগরে আজ সর্বোচ্চ তাপমাত্রা থাকবে 36 ডিগ্রি সেলসিয়াস। এদিকে বনগাঁয়ে সর্বোচ্চ তাপমাত্রা থাকবে 36 ডিগ্রি সেলসিয়াস। চাকদহতে আজ সর্বোচ্চ তাপমাত্রা থাকবে 36 ডিগ্রি সেলসিয়াস। পাশাপাশি বাংলাদেশের আজ যশোরে সর্বোচ্চ তাপমাত্রা থাকবে 36 ডিগ্রি সেলসিয়াস। এদিকে নড়াইলে সর্বোচ্চ তাপমাত্রা থাকবে আজ 35 ডিগ্রি সেলসিয়াস। এদিকে মাগুরাতে আজ সর্বোচ্চ তাপমাত্রা 35 ডিগ্রি সেলসিয়াস। পাশাপাশি এদিকে ফরিদপুরে আজ সর্বোচ্চ তাপমাত্রা থাকবে 36 ডিগ্রি সেলসিয়াস। এদিকে আমডাঙ্গাতে আজ সর্বোচ্চ তাপমাত্রা থাকবে 37 ডিগ্রি সেলসিয়াস। মেহেরপুরে আজ সর্বোচ্চ তাপমাত্রা 38 ডিগ্রি সেলসিয়াস। কাটোয়াতে আজ সর্বোচ্চ তাপমাত্রা থাকবে প্রায় 38 থেকে 39 ডিগ্রি সেলসিয়াসের মধ্যে। পাশাপাশি বোলপুরে আজ দিনের সর্বোচ্চ তাপমাত্রা থাকবে 38 ডিগ্রি সেলসিয়াস। সিউড়িতে আজ সর্বোচ্চ তাপমাত্রা 38 ডিগ্রি সেলসিয়াস থাকবে। দুর্গাপুরে আজ সর্বোচ্চ তাপমাত্রা থাকবে প্রায় 39 থেকে 41 ডিগ্রির মধ্যে। পাশাপাশি আসানসোলে আজ সর্বোচ্চ তাপমাত্রা থাকবে 37 ডিগ্রি সেলসিয়াস। পাশাপাশি এদিকে বাংলাদেশে কিন্তু একাধিক জেলায় কিন্তু আজ তাপপ্রবাহের সম্ভাবনা রয়েছে। বাংলাদেশের পাবনাতে কিন্তু আজ সর্বোচ্চ তাপমাত্রা থাকবে 37 ডিগ্রি সেলসিয়াস। পাশাপাশি এদিকে বাংলাদেশের মাগুরাতে আজ সর্বোচ্চ তাপমাত্রা 35 ডিগ্রি সেলসিয়াস। পাশাপাশি যশোরে আজ সর্বোচ্চ তাপমাত্রা থাকবে 36 ডিগ্রি সেলসিয়াস। পাশাপাশি এদিকে খুলনাতে আজ সর্বোচ্চ তাপমাত্রা থাকবে 36 ডিগ্রি সেলসিয়াস। এদিকে বাগেরহাটে আজ সর্বোচ্চ তাপমাত্রা থাকবে 36 ডিগ্রি সেলসিয়াস। অর্থাৎ আজ কিন্তু একাধিক জেলায় কিন্তু তাপমাত্রা বাড়বে, অর্থাৎ কিন্তু গরমের অনুভূতি ভালোই হবে। এদিকে মঠবাড়িয়াতে আজ সর্বোচ্চ তাপমাত্রা থাকবে 36 ডিগ্রি সেলসিয়াস। পাশাপাশি কলাপাড়াতে আজ সর্বোচ্চ তাপমাত্রা থাকবে আজ 33 ডিগ্রি সেলসিয়াস। এদিকে লালমোহনে আজ সর্বোচ্চ তাপমাত্রা থাকবে প্রায় 36 ডিগ্রি সেলসিয়াস। ভোলাতে আজ সর্বোচ্চ তাপমাত্রা থাকবে প্রায় 35 ডিগ্রি সেলসিয়াস। পাশাপাশি বরিশালে আজ সর্বোচ্চ তাপমাত্রা থাকবে 35 ডিগ্রি সেলসিয়াস। একাধিক জেলায় কিন্তু তাপমাত্রা বাড়ছে। আগামী দুই দিন কিন্তু আজ শুক্রবার এবং আগামীকাল শনিবার 18ই মেতে কিন্তু একাধিক জেলায় তাপমাত্রা আরও ঊর্ধ্বমুখী হবে। আজ কলকাতায় সর্বোচ্চ দিনের তাপমাত্রা থাকবে 37 ডিগ্রি সেলসিয়াস। এদিকে ধানবাদে আজ সর্বোচ্চ তাপমাত্রা থাকবে প্রায় 36 ডিগ্রি সেলসিয়াস। আজ মালদাতে সর্বোচ্চ তাপমাত্রা থাকবে 41 ডিগ্রি সেলসিয়াস। বৃষ্টি বজ্র মোডে আমরা দেখব যে কোন কোন জেলাগুলিতে আজ এবং আগামী কয়েকদিনে ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে বজ্রপাত সহ। আজ শুক্রবার, আজ কিন্তু বাংলাদেশের একাধিক জেলায় কিন্তু বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পাশাপাশি কলকাতায় দেখব আমরা আজ কোন কোন জেলাগুলিতে বৃষ্টির সম্ভাবনা থাকতে পারে। আজ শুক্রবারে কিন্তু এদিকে দিনাজপুরে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পাশাপাশি বাংলাদেশের একাধিক জেলায় কিন্তু আজ বৃষ্টির একটা সামান্য সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে। তবে পশ্চিমবঙ্গে কিন্তু আজ বৃষ্টির সম্ভাবনা আপাতত দেখা যাচ্ছে না। তবে কিন্তু সোমবার থেকে কিন্তু বৃষ্টি শুরু হবে পশ্চিমবঙ্গের কলকাতা লাগোয়া নদিয়া, হাওড়া, মুর্শিদাবাদ, উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনাতে কিন্তু সোমবার থেকে বৃষ্টি শুরু হবে। সোম, মঙ্গল, বুধ, বৃহস্পতিবার 4 দিন ঝড় বৃষ্টির একটা সম্ভাবনা থাকবে। আজ শুক্রবার 17ই মেতে কিন্তু ঢাকায় কিন্তু একটা বৃষ্টির সম্ভাবনা রয়েছে। দেখতে পাচ্ছেন ঢাকায় কিন্তু আজ বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এদিকে মাদারীপুরেও বৃষ্টির সম্ভাবনা রয়েছে। কুমিল্লাতে হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। আগরতলাতে হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এদিকে আমারপুরেও হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এদিকে ঢাকার আশেপাশের জেলাগুলিতে কিন্তু আজ বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এদিকে সিরাজগঞ্জেও বৃষ্টির সম্ভাবনা রয়েছে, বগুড়াতে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে আজ কিন্তু কলকাতা সহ কলকাতা লাগোয়াতে কাটোয়া, শান্তিপুর এদিকে কোনো বৃষ্টির সম্ভাবনা নেই। তবে যশোরে বাংলাদেশে কিন্তু হালকা থেকে মাঝারি বৃষ্টির একটা সম্ভাবনা থাকতে পারে। সাতক্ষীরাতে হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। যদি আমরা দেখি আগামী সোমবার থেকে কিন্তু বৃষ্টির পরিমাণ বাড়বে। সোমবার থেকে বৃষ্টির পরিমাণ যথেষ্ট বাড়বে। দেখব কোন কোন জেলাগুলিতে বৃষ্টির সম্ভাবনা রয়েছে। দেখুন লাল হয়ে গেছে এই জায়গাগুলো, অর্থাৎ বৃষ্টি সহ বজ্র বিদ্যুৎ কিন্তু সম্ভাবনা রয়েছে। একাধিক জেলায় কালবৈশাখী সতর্কতাও রয়েছে। এদিকে মেহেরপুরে বৃষ্টির সম্ভাবনা রয়েছে, পাবনাতে ভালোই বৃষ্টির সম্ভাবনা রয়েছে, বজ্রপাতও হতে পারে। এদিকে নড়াইলেও কিন্তু বৃষ্টির সম্ভাবনা রয়েছে, সাতক্ষীরাতে বৃষ্টির সম্ভাবনা রয়েছে, শান্তিপুরে বৃষ্টির সম্ভাবনা রয়েছে, পশ্চিমবঙ্গের চন্দননগরেও বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং ঝোড়ো হাওয়া বইতে পারে এবং বজ্রপাতের সম্ভাবনা রয়েছে চন্দননগরে। কলকাতা লাগোয়া জেলাগুলিতে কিন্তু বৃষ্টির সম্ভাবনা দেখা যাচ্ছে, ঝোড়ো হাওয়া বইতে পারে এবং বজ্রপাতের সম্ভাবনা রয়েছে একটা, এবং কালবৈশাখী ঝড়ও উঠতে পারে কলকাতা লাগোয়া উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, হাওড়া, হুগলিতে কিন্তু বৃষ্টির সম্ভাবনা দেখা যাচ্ছে। পাশাপাশি কোলাঘাটও হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এদিকে চাকুলিয়াতেও কিন্তু হালকা থেকে মাঝারি বৃষ্টির একটা সম্ভাবনা দেখা যাচ্ছে। পাশাপাশি কিন্তু এদিকে শ্যামনগরে হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে, খুলনাতে হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। তবে যশোরে কিন্তু সবথেকে বেশি বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এদিকে মেহেরপুর হালকা থেকে মাঝারি বৃষ্টির একটা দাপট চলবে। পাশাপাশি দেখে নেব যশোরে কিন্তু ভালো বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এদিকে বনগাঁয় কিন্তু ভালোই বৃষ্টির সম্ভাবনা রয়েছে সোমবার 20 মে। বনগাঁতে কিন্তু বজ্রপাত সহ বৃষ্টি এবং ঝোড়ো হাওয়াও বইতে পারে। এছাড়াও চাকদহ, রানাঘাট এদিকে কিন্তু বৃষ্টির সম্ভাবনাগুলো রয়েছে। হাবড়া, বাদুড়িয়া, পাশাপাশি এই যে শান্তিপুর, একাধিক জেলায় কিন্তু বৃষ্টির সম্ভাবনা দেখা যাচ্ছে। কলকাতার আশেপাশে নিউ টাউনে কিন্তু বৃষ্টির সম্ভাবনা ভালোই জোরালো আছে। পাশাপাশি বজবজেও হালকা থেকে মাঝারি বৃষ্টির সম্ভাবনা থাকবে। পাশাপাশি বাংলাদেশে কিন্তু একাধিক জেলায় কিন্তু বৃষ্টির সম্ভাবনা রয়েছে। সাতক্ষীরা, খুলনা, বাগেরহাট, যশোর এদিকে কিন্তু বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পিরোজপুর, ঢাকায় কিন্তু বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং বজ্রপাতের সম্ভাবনা থাকবে সোমবার 20 মে। পাশাপাশি কাপাসিয়াতেও বৃষ্টির সম্ভাবনা রয়েছে। পাশাপাশি রাজশাহী বিভাগের একাধিক জেলায় কিন্তু বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং হালকা ঝোড়ো হাওয়ার সম্ভাবনাও দেখা যাচ্ছে। এদের বগুড়াতেও বৃষ্টির সম্ভাবনা রয়েছে, মালদহতে বৃষ্টির সম্ভাবনা রয়েছে, পাশাপাশি দিনাজপুরে বৃষ্টির সম্ভাবনা রয়েছে, এদিকে রংপুরে বৃষ্টির সম্ভাবনা রয়েছে, তবে রংপুরে একটু বেশি বৃষ্টি হওয়ার সম্ভাবনা দেখা যাচ্ছে। পাশাপাশি দেখবো আমরা যদি মঙ্গলবারে দেখি, মঙ্গলবার কিন্তু বৃষ্টি আরও বাড়বে। দেখুন এই জায়গাগুলো তো লাল হয়ে যাচ্ছে। মঙ্গলবার কিন্তু সকালের দিকে, মঙ্গলবার সকালের দিকে কিন্তু একাধিক জেলায় সকাল থেকে দুপুরের মধ্যে একাধিক জেলায় কিন্তু বৃষ্টির সম্ভাবনা দেখা যাচ্ছে। দিনাজপুর, এদিকে খড়গপুর, পাশাপাশি বাংলাদেশের রংপুর, এই জায়গাগুলো কিন্তু হালকা থেকে মাঝারি বৃষ্টি এবং ঝোড়ো হাওয়ার একটা সম্ভাবনা দেখা যাচ্ছে। পাশাপাশি সিরাজগঞ্জে বৃষ্টির সম্ভাবনা রয়েছে, কিশোরগঞ্জ, ময়মনসিংহ। পাশাপাশি মঙ্গলবার কিন্তু পশ্চিমবঙ্গের একাধিক জেলায় অর্থাৎ কলকাতা লাগোয়া জেলাগুলিতে কিন্তু বৃষ্টির সম্ভাবনা দেখা যাচ্ছে। উত্তর 24 পরগনা, দক্ষিণ 24 পরগনা, নদিয়া, হাওড়া, হুগলিতে, এছাড়াও মালদাতেও কিন্তু বৃষ্টির সম্ভাবনা থাকছে। যে কলকাতা লাগোয়া জেলাগুলিতে কিন্তু বৃষ্টির সম্ভাবনা থাকবে মঙ্গলবার 21 তারিখ দুপুরের পর থেকে কিন্তু রাতের মধ্যে ভালো একটা ঝড় বৃষ্টির সম্ভাবনা থাকবে। এমনকি ঢাকাতেও কিন্তু বৃষ্টির সম্ভাবনা থাকবে মঙ্গলবার টুকটাক সারাদিনই বৃষ্টির সম্ভাবনা থাকবে। ঢাকা, রাজশাহী, ধানবাদ, রংপুর, গুয়াহাটি, শিলচর, চিটাগং এই জায়গাগুলোতে কিন্তু ভালো বৃষ্টির একটা সম্ভাবনা দেখা যাচ্ছে।